আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, এই যে আমাদের চারপাশের বিশাল সৃষ্টি, এর পেছনে ঈশ্বরের কি কোনো সুনির্দিষ্ট মহাপরিকল্পনা থাকতে পারে? আজ আমরা ঠিক এই রকমই একটা গভীর ধর্মতাত্ত্বিক ধারণা নিয়ে কথা বলবো, যার নাম শাশ্বত সুসমাচার। বলা যেতে পারে এটা হলো সৃষ্টির একদম ফাইনাল ডেস্টিনেশনের একটা মাস্টার প্ল্যান। তো এই যে শাশ্বত সুসমাচার, এটা আসলে কি? সহজ করে বললে এটা হলো ঈশ্বরের একটা প্রজেক্ট, যার মাধ্যমে তিনি তার সৃষ্টিকে একদম নিখুঁত বা সম্পূর্ণ করতে চান। আর লক্ষ্যটা কি? লক্ষ্য হল এমন একটা জগৎ তৈরি করা যেখানে সবাই নিজেদের ইচ্ছেই মন থেকে ঈশ্বরকে ভালোবাসতে পারবে, অনন্ত জীবন পাবে, আর যেখানে পাপের কোনো অস্তিত্বই থাকবে না। তো এই বিশাল প্ল্যানটা বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। প্রথমে আমরা দেখব সৃষ্টি সমাপ্তি প্রকল্প ব্যাপারটা কি। তারপর জানব এর তিনটে পর্যায় নিয়ে। এরপরে আমরা কথা বলবো প্রথম ফলের তাৎপর্য আর পাপকে জয় করার পথ নিয়ে। আর সবশেষে শেষ যুগের জন্য যে সতর্ক বার্তা দেওয়া হয়েছে সেদিকেও আমরা নজর দেব। চলুন তাহলে একদম প্রথম ধাপটা থেকেই শুরু করা যাক। এই যে বারবার বলা হচ্ছে সৃষ্টিকে সম্পূর্ণ করা হবে, এটার মানেটা ঠিক কি? এর আসল উদ্দেশ্যটাই বা কি? এখানে একটা বেশ অদ্ভুত কিন্তু গভীর ব্যাপার আছে। পরিকল্পনাটা হলো এমন একটা সৃষ্টি তৈরি করা যা নিজেদের স্বাধীন ইচ্ছায় একদম মন থেকে ঈশ্বরকে ভালোবাসবে। আর ঠিক এই কারণেই পাপকে প্রথমে জগতে আসতে দেওয়া হয়েছিল, যাতে পরে তাকে চিরতরে হারিয়ে দেওয়া যায়। মানে আদমের পতনের মতো ঘটনাগুলো কোনো দুর্ঘটনা ছিল না, বরং এই বড় প্ল্যানের একটা অংশই ছিল। তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল, ক্রুশের ঘটনাটা হুট করে ঘটে যাওয়া কোনো রিয়াকশন ছিল না, বরং এটা ছিল ঐশ্বরিক পরিকল্পনার একটা খুবই গুরুত্বপূর্ণ আর আগে থেকেই ঠিক করে রাখা অংশ। আচ্ছা, প্ল্যানটা তো মোটামুটি বোঝা গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় একটা প্ল্যান, এটা বাস্তবে কাজ করে কিভাবে? কিভাবে এটা কার্যকর হবে? এই পুরো ব্যাপারটা আসলে তিনটে ধাপে এগোয়। এক নম্বর, ঈশ্বরের আইন, যা আমাদের বুঝিয়ে দেয় পাপকে। দুই নম্বর, পুত্রের আইন বা ক্রুশ, যা সেই পাপ ক্ষমা করে। আর তিন নম্বর হল পবিত্র আত্মার আইন, যা আমাদের সেই পাপকে হারানোর শক্তি দেয়। এই তিনটে ধাপ মিলেই কিন্তু পুরো পরিকল্পনাটা সম্পূর্ণ হয়। এই স্লাইডটা কিন্তু দারুণ। এটাকে বলতে পারেন পুরো পরিত্রাণের ইতিহাসের একটা ব্লুপ্রিন্ট। একবার দেখুন কিভাবে ঈশ্বরের আইন থেকে শুরু হয়ে ধাপে ধাপে একেবারে সৃষ্টির সমাপ্তি পর্যন্ত পুরো জার্নিটা দেখানো হয়েছে। প্রত্যেকটা ধাপ একটার সাথে আরেকটা কিভাবে জুড়ে আছে, এটাই হলো সেই মাস্টার প্ল্যানের রোডম্যাপ। তো এই যে রোডম্যাপটা আমরা দেখলাম, এর একটা খুব বড় অংশ হল প্রমাণ করা। প্রমাণ করতে হবে যে ঈশ্বরের দেখানো পথটা শুধু সঠিকই না, এটা আসলে মেনে চলাও সম্ভব।
আর এখানেই প্রথম ফল বা ফার্স্ট ফ্রুটসের কনসেপ্টটা আসছে। এরা কিন্তু কোনো সাধারণ বিশ্বাসী নন। এনারা হলেন সে বিশেষ কিছু মানুষ যারা নিজেদের জীবন দিয়ে এটা প্রমাণ করেন যে হ্যাঁ, ঈশ্বরের আজ্ঞা পালন করা সম্ভব। তাদের জীবনটাই হয়ে ওঠে ঈশ্বরের পরিকল্পনার পক্ষে সবচেয়ে বড় প্রমাণ বা সাক্ষী।
এই প্রথম ফলদেরও আবার তিনটে গ্রুপ বা স্তরে ভাগ করা হয়। প্রথমেই আছেন স্বয়ং যীশু খ্রিস্ট। এরপর দ্বিতীয় দলে আছেন সেই সাধুরা যারা পেন্টিকস্টের পরে পবিত্র আত্মা পেয়েছিলেন। আর তৃতীয় বা শেষ দলে আছেন শেষ যুগে উদ্ধার পাওয়া সেই 1,44,000 জন। আর শেষ সময়ে গিয়ে এই ঘটনাগুলোই চূড়ান্ত প্রমাণের দিকে নিয়ে যায়। যখন এই প্রথম ফলদের পুনরুত্থান ঘটবে, সেটাই হবে ফাইনাল প্রুফ, মানে এটাই হবে সেই অকাট্য প্রমাণ যা দেখিয়ে দেবে যে ঈশ্বরের কথা মেনে চলা আসলে সম্ভব আর তার প্ল্যানটা একদম নিখুঁত।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? একজন সাধারণ মানুষ যার মধ্যে পাপের স্বভাব রয়েছে, সে কিভাবে এমন স্তরে পৌঁছাতে পারে যে ঈশ্বরকে নিখুঁতভাবে ভালোবাসতে পারবে?
এর উত্তর হল, এটা আসলে নিজের চেষ্টা সম্ভবই নয়। পাপকে জয় করার এই ক্ষমতাটা পুরোপুরি ঈশ্বরের একটা উপহার বা দান, যা শুধুমাত্র বিশ্বাসের মাধ্যমেই পাওয়া যায়।
এই স্লাইডটা খুব সুন্দরভাবে ভেতরের এই ট্রান্সফরমেশনটা দেখাচ্ছে। ব্যাপারটা কিভাবে হয় দেখুন। প্রথমে পবিত্র আত্মা অন্তরে আসেন। তখন ঈশ্বরের ভালোবাসাটা ঠিক কেমন তা বোঝা যায়। আর সেই ভালোবাসাটা অনুভব করার পরেই ঈশ্বরের প্রতি সত্যিকারের ভালোবাসা জন্মায়। তখন আর ঈশ্বরের নিয়মকানুনগুলো কোনো বোঝা মনে হয় না, বরং সেগুলো হৃদয় গেঁথে যায়। আর ঠিক তখনই সেগুলো পালন করাও সহজ হয়ে যায়। পুরো প্রসেসটা অনেকটা একটা সিঁড়ির মতো, ধাপে ধাপে এগোতে হয়। প্রথম ধাপ, আইন আমাদের পাপ চিনিয়ে দেয়। দ্বিতীয় ধাপ, পাপ বুঝতে পারলে অনুতাপ আসে। তৃতীয় ধাপ, অনুতাপ করলে ক্ষমা পাওয়া যায়। চতুর্থ ধাপ, ক্ষমা পেলেই পবিত্র আত্মা ভেতরে আসার পথ পান। আর ফাইনালি পঞ্চম ধাপে সেই পবিত্র আত্মাই আমাদের পাপকে জয় করার শক্তিটা দেন।
আচ্ছা, এই পুরো প্ল্যানের মধ্যে কিন্তু একটা ফাইনাল চ্যাপ্টারের কথাও বলা আছে। একটা সময় আসবে যখন একটা চরম সংঘাতের পরিস্থিতি তৈরি হবে।
এখানে ইন্টারেস্টিং ব্যাপার হল, প্রতিপক্ষের কৌশল কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে। যেমন আদামের সময় প্রলোভন ছিল নিষিদ্ধ ফল, মসির সময় ছিল আইন ভাঙার প্রবণতা, যিশুর সময় ছিল তাকে মসীহ হিসাবে অস্বীকার করা, আর একদম শেষ যুগে এসে সেই পরীক্ষাটা হবে পশুর উপাসনাকে কেন্দ্র করে। দেখুন, কৌশল বদলালেও লক্ষ্য কিন্তু সবসময় একটাই, মানুষকে ঈশ্বরের ভালোবাসা থেকে দূরে রাখা।
আর তাই সে সময়ের জন্য মেসেজটাও একদম পরিষ্কার। এটা হবে আনুগত্যের একটা ফাইনাল টেস্ট, আর সতর্কবার্তাটা হল, শুধুমাত্র ঈশ্বরের উপাসনা করো, ব্যাবিলন বা ভ্রান্ত পথ থেকে বেরিয়ে এসো, আর কোনো মতে পশুর চিহ্ন মানে 666 গ্রহণ করো না।
আর এই যে ফাইনাল লড়াইটা হবে, সেই সময় কিন্তু প্রথম ফলের তৃতীয় দলটা, মানে সেই 1,44,000 জন, একটা খুব ভাইটাল রোল প্লে করবে। তারাই ঈশ্বরের বার্তা প্রচার করবে আর সাধুদের রক্ষা করতে সাহায্য করবে।
এই ফাইনাল টেস্টের পরিণতি যে কতটা মারাত্মক হতে পারে, তা কিন্তু এখানে খুবই কঠোর ভাষায় বলে দেওয়া হয়েছে। এর ফলে আনুগত্যের এই সিদ্ধান্তটা যে কতটা গুরুত্বপূর্ণ তা আরও স্পষ্ট হয়ে যায়।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? শাশ্বত সুসমাচার আসলে একটা কমপ্লিট সিস্টেম। এটা আমাদের দেখায় যে কিভাবে ঈশ্বর আইন, তার অনুগ্রহ আর জীবন্ত প্রমাণের মাধ্যমে পাপের মতো একটা জটিল সমস্যার সমাধান করছেন এবং তার সৃষ্টিকে ধাপে ধাপে পারফেকশন বা পূর্ণতার দিকে নিয়ে যাচ্ছেন।
এই পুরো আলোচনা থেকে আমরা বুঝলাম যে ঈশ্বরের প্ল্যানটা কি আর সেটা কিভাবে কাজ করে। কিন্তু সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি সৃষ্টজীবের স্বাধীনভাবে ঈশ্বরকে ভালোবাসাই সৃষ্টির চূড়ান্ত লক্ষ্য হয়, তাহলে সেই লক্ষ্যে পৌঁছানোর এই জার্নিতে এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণার মানে কি? এর তাৎপর্যটা কোথায়? এই প্রশ্নটা কিন্তু আমাদের আরও গভীর ভাবনার দিকে ঠেলে দেয়।